আরামবাগ ব্লকের পুরশুড়ায় তৃণমূলের আরামবাগ লোকসভা প্রার্থী মিতালি বাগের সমর্থনে আজ পনেরোই মে সভা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রথমে সভার উপস্থিত সকলকে শ্রদ্ধা জানিয়ে বক্তব্য রাখেন তিনি। তারপর সভায় উপস্থিত জনগণের উদ্দেশ্যে বলেন, বিজেপিকে ভোট দিলে আপনারা দেখেছেন তারা কোনো উন্নয়ন করেনি, তাই আপনাদেরকে অনুরোধ, আপনারা তৃণমূলের প্রার্থীদেরকে বিপুল ভোটে জয়ী করে আমাদের আশীর্বাদ করুন। তিনি সভা থেকে গ্যারান্টি দেন, লক্ষ্মীর ভান্ডার প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি চাইলেও বন্ধ করতে পারবে না। তৃণমূল সরকার যতদিন পশ্চিমবঙ্গে থাকবে আমরা আপনাদের লক্ষ্মীর ভান্ডার ভক্তি আঁকড়ে রাখবো। আর কি বললেন দেখুন বিস্তারিত খবর আরামবাগের পর্দায়। খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারাই আমাদের প্রেরণা শক্তি। Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
একটা থেকে মানুষ ঢুকেছে এবং দেড়টার মধ্যে সভাস্থল একদম কানায় কানায় পূর্ণ। যতদূর চোখ যাচ্ছে ততদূর মানুষ আর মানুষ। আমি যখন আসছিলাম, আমি আসার পথে উপর থেকে যখন এই চিত্রটা দেখছিলাম যে মাঠে তিল ধারণের জায়গা নেই, রাস্তায় অগণিত মানুষ, হেলিপ্যাডে প্রায় পাঁচ সাত হাজার বাড়তি লোক রয়েছে যারা সভাস্থলে এসে পৌঁছাতে পারেনি, যারা বেলা একটার সময় মাথায় এই গ্রীষ্মের তীব্র দাবদাহ উপেক্ষা করে, চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা উপেক্ষা করে সভায় আসে, তারা শুধু বক্তব্য শুনতে আসে না আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে আসে না, তারা সিদ্ধান্ত নিয়ে আসে যে আগামী কুড়ি তারিখ দু নম্বর বোতামটা টিপে জোড়া ফুলে ভোট দিয়ে বহিরাগতদের বিতাড়িত করব। বিপুল সংখ্যায় আমার মায়েরা, দিদিরা, বৌদিরা, নারী শক্তি, মহিলা শক্তি, যে সংখ্যায় মায়েরা আজকে সভাস্থলে উপস্থিত হয়েছে, আমাদের লক্ষ্মীর ভান্ডার। স্বামীজি বলেছিলেন, নারী শক্তি মাতৃশক্তি না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না। মাতৃশক্তি নারী শক্তি যার সাথে থাকে তাকে কোনোদিন কেউ হারাতে পারে না, যত বড় চক্রান্ত হোক, যত বড় ষড়যন্ত্র হোক। আমি আমার মায়েদের, বৌদিদের, যারা সংসারের কাজ কর্ম ছেড়ে এই বার বেলায় আমাদের সভায় এসে আমাদের প্রার্থীকে আশীর্বাদ করেছেন, সমর্থন জানিয়েছেন, আমি মায়েদের বিশেষ করে নতমস্তকে আমার প্রণাম জানাচ্ছি।
আমি আপনাদের খালি দু চারটে কথা বলবো। আমার পূর্ববর্তী বক্তারা বিস্তারিত বলেছেন যে আরামবাগে আপনারা দু হাজার চোদ্দ দু হাজার উনিশে তৃণমূল কংগ্রেসকে জিতিয়েছিলেন। দু হাজার উনিশে খুব কম ব্যবধানে আমাদের প্রার্থী জিতেছিল। পরবর্তীকালে দু হাজার একুশের বিধানসভায় অধিকাংশ লোকসভা আসনে পুরশুড়া, খানাকুল, আরামবাগ, গোঘাট আপনারা বিজেপিকে সমর্থন করেছিলেন। যারা আজকে সভায় এসছেন, যারা আমার বক্তব্য শুনছেন গণমাধ্যমে, সংবাদ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায়, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, তাদেরকে আমি অনুরোধ করব যে বিজেপিকে ভোট দেওয়া মানে খাল কেটে কুমির আনা। এই বিজেপি আপনাদের ভোটে দু হাজার একুশ সালে নির্বাচিত হওয়ার পর গরিব মানুষের, শ্রমিকের, খেটে খাওয়া মানুষের একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছে। আপনারা কোন বিধানসভা থেকে এসছেন? আপনারা সবাই এসছেন পুরশুড়া, গোঘাট, আরামবাগ। আপনি দেখুন, এই পুরশুড়ায় তৃণমূলের প্রতিনিধি দু হাজার একুশ সালে জেতেনি, খানাকুলে তৃণমূলের বিধায়ক জেতেনি, গোঘাটে তৃণমূলের বিধায়ক জেতেনি, আরামবাগে তৃণমূলের বিধায়ক জেতেনি। কিন্তু কোন মায়েরা বলতে পারবে না আরামবাগে, গোঘাটে, পুরশুড়ায়, খানাকুলে যে তৃণমূল জেতেনি বলে আমরা লক্ষ্মীর ভান্ডার পাইনি। আমি খালি আপনাদের বলবো, যারা একশো দিনের আপনাদের টাকা আটকে রেখেছে তাদের কুড়ি তারিখ আমাদের উচিত শিক্ষা দেওয়ার দিন। যারা আমাদের বাড়ির টাকা আটকে রেখেছে তাদের উচিত শিক্ষা দেওয়ার দিন। যারা রাস্তার টাকা আটকে রেখেছে তাদের উচিত শিক্ষা দেওয়ার দিন। যারা জলের, কলের, রাস্তার, সর্বশিক্ষা মিশন, বাংলার আবাস যোজনার টাকা আটকে রেখেছে তাদের উচিত শিক্ষা দেওয়ার দিন। বিজেপির নেতারা সভা করতে আসছে, প্রধানমন্ত্রী আরামবাগে গত দু মাসে দুবার এসছে। কেন? নির্বাচন বলে। কোভিডের সময় কবার দেখেছেন? আমি তো শুনেছি এখানে কৃষকদের জমি নষ্ট করে প্রধানমন্ত্রী মিটিং করেছে। আপনারা কি ভয় পাচ্ছেন মায়েরা যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে? কি মায়েরা ভয় পাচ্ছেন?
আমি আপনাদের বলছি, যতদিন তৃণমূল কংগ্রেসের সরকার এই বাংলায় আছে আর যতদিন এই মাটিতে তৃণমূলের প্রতিনিধি থাকবে, আমরা বুক দিয়ে আপনার লক্ষ্মীর ভান্ডার আগলে রাখবো। লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার কোন নেতার দুঃসাহস নেই আপনার লক্ষ্মীর ভান্ডার স্পর্শ করার। চ্যালেঞ্জ আমার, দেশের প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতিও যদি চায় আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে দেবো না। চ্যালেঞ্জ তৃণমূল কংগ্রেসের।
নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.